নমস্কার। পাঠ হচ্ছে কবিতা ক্ষুদিরাম স্বাধীনতার প্রদীপ। কণ্ঠে শ্রীমান অভ্রদীপ শীল, শব্দ প্রক্ষেপণে শাহ আলমগীর। পাঠ হচ্ছে কবিতা ক্ষুদিরাম স্বাধীনতার প্রদীপ। ক্ষুদিরাম, তুই যে বীর, স্বাধীনতার প্রদীপ, তোর সাহসী হৃদয় অগ্নিশিখার নীপ। বয়স ছিল অল্প, মন ছিল অনন্ত, স্বাধীনতার যুদ্ধে তুই দিলি মহাপ্রান্ত। দেখেছিলি তুই দেশের দুঃখ দহন, অন্যায়ের বিরুদ্ধে তোর ছিল অহর্নিশ জ্বালন। বুকের রক্তে রাঙিয়ে পথে নামলি তুই, স্বাধীনতার স্বপ্নে ছিলি নির্ভীক যোদ্ধা সুই। মুজফ্ফরপুরে তুই বোমা ফেললি হান, ইতিহাসে লিখে গেলি বীরত্বের গান। ব্রিটিশের শাসনে তোর নাম হলো বিখ্যাত, তুই হলি শহীদ, তোর আত্মা অমর। মৃত্যুর মুখে দাঁড়িয়ে হাসলি তুই তখনও, স্বাধীনতার স্বপ্নে দেখালি আলো নিতান্ত। ক্ষুদিরাম, তোর ত্যাগে আমরা গর্বিত, তোর স্মৃতিতে আজও হৃদয়ে আমরা অর্ঘ্য ভরিত। তোর পথেই হাঁটি আমরা, তোর আদর্শে বাঁচি। স্বাধীনতার বীজ তুই রোপলি যা আজও আছে। ক্ষুদিরাম বসু, তুই যে অমর বীর, তোর স্মৃতিতে কাঁপে হৃদয়ে স্বাধীনতার ধীর। নমস্কার।